আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গিরির আউটডোর, গিরি ইনভার্টার। এটা হচ্ছে ক্যাচিংটা, গিরি ইনভার্টারের আউটডোর, রানিং আউটডোর একদম এসিটাই রানিং। একজনের কম্প্রেসার লাগবে, এই জন্য কম্প্রেসারটা খুলে দিয়ে দিচ্ছি, কম্প্রেসারটা খুলে দিয়ে দিব। আর সার্কিট মোটর রেখে দিব, যদি কারো সার্কিট মোটর প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ইনভার্টার এসি যে কোনো পার্টস লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে এইরকম ফ্রেশ সার্কিট পাবেন, সার্কিট কম্প্রেসার পাবেন। আমরা এই যে কম্প্রেসার বিক্রি করে দিয়েছি, সার্কিটটা রেখে দিয়েছি, সার্কিটটা বিক্রি করব। এই কম্প্রেসারটা যাবে হচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রামের এক ভাই কম্প্রেসার চেয়েছেন, কম্প্রেসারটি রানিং আউটডোর থেকে খুলে দিয়ে দিচ্ছি। সার্কিটটা আছে, সার্কিট আমাদের থেকে নিতে পারবেন। যে কোনো ইনভার্টার এসির পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে।